কোন জায়গায়? আর
মুজাহারনগর
জাহান্নগর।
মুজাহারনগর পুরসুরি, তাই তো?
পরশু ডিপি।
আর এই যে Missus Mohammad Israil Mallick, licence number হচ্ছে F zero seven three two nine. তাই এখানে আমি এখানে ভিজিট করতে এসে দেখলাম যেটা হচ্ছে ওনার এখানে একটা সাইনবোর্ড টাঙানো উচিত ছিল, সেটাকে বলে ডিসপ্লে বোর্ড। সেটা স্টক পজিশন কত থাকবে, কোন সার কতটা থাকবে, আর ওই সারের কত কি দাম, আজকে কত দাম যাচ্ছে, প্রত্যেক দিন চেঞ্জ হতে পারে, সেটা নেই এক নম্বর। সেই জন্য এফ সিও চার F C A three two D এই ধারায় ওনাকে একটা শোকজ করছি। Sale of fertilizer without cash credit memo inform. Cash এবং ক্রেডিট যেহেতু পিওএস মেশিন আছে, ওরা ক্যাশ বা ক্রেডিট এটাই বিক্রি করে না, ওই পিওএস মেশিন দ্বারা ওরা বিক্রি করে। ওটা maintenance by P O S, non maintenance of records etcetera in, হ্যাঁ, যেমন প্রেসক্রাইব ম্যানার, আর সেটা হচ্ছে এফসিও পঁয়ত্রিশের এক E C A three two one. আর একটা হচ্ছে ওনার যে পিওএস মেশিন থেকে সেটা আমরা দেখলাম, হ্যাঁ, ইউরিয়া আছে nine point nine metric ton, কিন্তু ওনার প্রেজেন্ট স্টকে দেখলাম সেটা হচ্ছে eight point one metric ton. হ্যাঁ, যেটা বিক্রি হয়েছে সেটা কিন্তু উনি এখান থেকে মাইনাস করেনি। সেই জন্য এই পিওএস মেশিন আমরা মিস ম্যাচ দেখলাম, সেই জন্য আজকে আমি এখানে শোকজ করছি। এগুলো কেন হলো এটার উত্তর দিতে হবে আপনাকে সাত দিনের মধ্যে, ঠিক আছে? এবার আমি এখানে কয়েকজন কৃষকের সঙ্গে কথা বলবো। আপনি একটু আপনার নামটা বলবেন।
আমার নাম খলিল মন্ডল।
এখানে বাড়ি, ক বিঘা চাষ আছে,
পাঁচটা।
কি ধা কি ধান চাষ করেন না কি করেন?
লাল সোনা।
না, কি করেন?
ধান চাষ। ধান ধান।
ধান চাষ। আপনার নাম?
আব্দুল হাই মোল্লা।
কত বিঘা জমিতে চাষ করেন?
ও চার বিঘে।
কি ধান? ধান সব লাল সোনা।
ওই লাল সোনা।
আপনার নাম?
আব্বাস আলী শেখ।
কত বিঘা চাষ করেন?
পঁয়তাল্লিশ বিঘে।
সব ধান না সব জমিতে আছে?
না, সব ধান।
সব ধান। আপনার নাম?
বুরহান মোল্লা।
বুরহান মোল্লা। কত বিঘা চাষ করেন?
তো এখন পঁচিশ বিঘে আছে।
পঁচিশ বিঘা। এটা কি সব আপনার নিজস্ব জমি?
সব নিজস্ব।
আচ্ছা, আমি যেটা বলছি, এক মিনিট আমাকে উত্তরটা দেবেন। আমাদের বাজারে অনেক রকম সার পাওয়া যায়। জৈব সারের মধ্যে আপনার দশ ছাব্বিশ ছাব্বিশ পাওয়া যায় এনপিকে, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো পাওয়া যায়। আর একটা হচ্ছে ডিএপি সার পাওয়া যায়। এই সারগুলো পাওয়া যায়, কুড়ি কুড়ি শূন্য তারা পাওয়া যায়। আপনার কোন সার দিয়ে ধান চাষ করেন?
আমি সব রকমই নিই।
সব রকম কি কি
ডিপিলি,
ডিবিলি,
হ্যাঁ,
দশ ছাব্বিশ নেই, কুড়ি কুড়ি জিরো তেরো ষোলো।
দশ ছাব্বিশ।
না এরকম কোনো আপনাদের ইয়ে নেই তো যে আমাদের এই দশ ছাব্বিশটা চাষ করলে পরে আমাদের ফসলটা ভালো, এরকম কিছু নেই তো?
না, আমরা ওরকম।
না, তাহলে যখন যেমন সার পান, হ্যাঁ আমি এক
হ্যাঁ, তখনই যেটা আমি রেটে দেখি যে যেটা একটু কমে যাচ্ছে সেটা নিই।
কমে পান সেটাই আছে। আমি একজন এখানের ইন্সপেক্টর, ফার্টিলাইজার ইন্সপেক্টর এডিএ সাহেব হর্ষিত মজুমদার, আপনাদের রিকোয়েস্ট করছি যে এরকম কোনো একটা সারের প্রতি দেখাবেন না। যেমন সার আছে আপনি দশ ছাব্বিশ দিয়ে চাষ করতে পারেন। আমাদের যেমন ধানের খাদ্য উপাদানের যে বড় সিজনে আপনি চাষ করবেন, এক একর জমিতে ছাপ্পান্ন কেজি নাইট্রোজেন, আঠাশ কেজি পটাশ, আর হচ্ছে আঠাশ কেজি হচ্ছে আপনার ফসফেট দরকার। এটা যদি একটু নিম্নমানের জমি হয় আর একটু যদি মাঝারি মানের জমি হয় তাহলে আপনার লাগবে হচ্ছে বাহান্ন কেজি নাইট্রোজেন, আর হচ্ছে আপনার কথা হয় ছাব্বিশ কেজি ফসফেট আর ছাব্বিশ কেজি পটাশ। এটা কিন্তু বিঘায় নয়, এক একরে একশো শতকে।
দিয়ে ধান হবে কি?
হ্যাঁ, এইবার এটাকে তিন দিয়ে ভাগ করলে তেত্রিশ শতকে বিঘা হয়, তাহলে আপনার সারটা বেরিয়ে যাবে। আর এটা কিন্তু আমি যে প্রথম যেটা বললাম এক একরে। এবার এই সারটা দিয়ে ধান হবে কেন আপনি চাষ করুন, এর সঙ্গে আরও কিছু কিছু লাগবে। জৈব সার দিতে হবে এক একর তিন বিঘা জমিতে দু হাজার কেজি। আপনাকে চাষ করার আগে চুন দিতে হবে চারশো কেজি তিন বিঘা জমিতে, দিয়ে জল ধরিয়ে পনেরো দিন রেখে দিতে হবে, তাহলে ওই মাটির যে অম্লত্ব আছে সেটা কেটে যাবে। আর দিতে হবে আপনার জিঙ্ক আর বোরন। জিঙ্ক হচ্ছে একরে দশ কেজি একবারে শেষ চাষের সঙ্গে, আর বোরন হচ্ছে চার কেজি। তা আমরা সেটা বলি যে জিঙ্ক আর বোরন মাটিতে না দিয়ে আপনাদের স্প্রে করতে হবে। কখন স্প্রে করবেন? যখন ধান রোয়ার বীজতলায় করবেন, ধান রোয়ার পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে একবার করবেন, আর তার ঠিক পনেরো দিন পর আর একবার করবেন, দুবার স্প্রে করবেন। আপনি বোরন পাবেন কি কি বোরন? অক্টোবরের টেট্রাহাইড্রেট অনেক সময় আমাদের অফিস থেকে দেওয়া হয়, যেটা হচ্ছে দেড় গ্রাম পার লিটার জলে। আরটা হচ্ছে বোরাক্স আছে বাজারে, সেটা হচ্ছে দু গ্রাম পার লিটার জলে, যেটা সোহাগা বলি আমরা, সোনা গলাতে লাগে। আর একটা হচ্ছে বরিক অ্যাসিড, ক্যারাম খেলাতে লাগে, পাউডার আছে না একটা, ওটা প্রতি লিটার জলে এক গ্রাম।
হুম, বলুন।
আর হচ্ছে জিঙ্ক স্প্রে কী করবেন, ইডিটিএ জিঙ্ক, সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থেকে এক গ্রাম পার লিটার জলে গুলে স্প্রে করবে। এটা মাটিতে এই কারণে দিতে বলছি না, মাটিতে মাটিটা বিভিন্ন অবস্থায় থাকে, ওইটা দিলে কি হয়, আপনি দিলেন কিন্তু ওটা এমন একটা ফর্ম করলো যে গাছ নিতে পারে না, কিন্তু স্প্রে করলে নিতে পারে, এবং দুপুরবেলা দেবেন। আর একটা সার আছে সালফার, এই সালফারের অভাব হলে যতই আপনি নাইট্রোজেন দেন গাছ দিতে পারবে না। সেই জন্য আপনি বাইরে বাজার থেকে একটু সালফার প্রতি বিঘায় দু আড়াই কেজি তিন কেজি লাগে, এই করে আট কেজি সালফার লাগে, এটা দিতে হবে। যদি আপনি সরল সারের মাধ্যমে চাষ করেন, সিঙ্গেল সুপার ফসফেট, ইউরিয়া আর হচ্ছে Muriate of potash, এই তিনটা মিশিয়ে যদি চাষ করেন তাহলে কিন্তু সালফার বাইরে থেকে দেওয়ার কোনো প্রয়োজন হয় না। সালফার ওর মধ্যে থাকে, সিঙ্গেল সুপার ফসফেটের মধ্যে। ক্যালসিয়াম পায় ধানের উপরের যে খোসাটা থাকে তুষ, ওটা পরিপুষ্ট হয়, ঠিক আছে, যদি আপনার কি ক্যালসিয়ামটা থাকে, বুঝেছেন? সেই জন্য কোনো একটা সারের প্রতি আপনার ফ্যাশনের সবচাইতে ভালো ইউরিয়া, সিঙ্গেল সুপার ফসফেট এবং মিউরেট অফ পটাশ, যেটা পটাশ, এই তিনটে মিশিয়ে আপনারা চাষ করবেন, তাতে ধানটা ভালো হবে, পাঁচটা খাদ্য উপাদান একসঙ্গে হবে।